আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি টয়লেট টিস্যু আছে। আজকে এটা নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে যে পেশাব পায়খানা করার পরে পবিত্রতা অর্জনের কয়টা পদ্ধতি। পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য তিনটা পদ্ধতি রয়েছে। এক নাম্বার, আপনি পেশাব করেছেন অথবা পায়খানা করেছেন, এরপরে আপনি পবিত্রতা অর্জন করবেন শুধুমাত্র পানি ব্যবহার করে। এটা এক নম্বর পদ্ধতি, আপনি শুধু পানি ব্যবহার করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, শুধুমাত্র টিস্যু ব্যবহার করা অথবা ঢিলা ব্যবহার করা। তো এই আধুনিক জামানায় যেহেতু টিস্যু একটা ঢিলা, এই জন্য টিস্যুর ব্যবহারটা বলছি। তো দ্বিতীয় পদ্ধতি হচ্ছে শুধুমাত্র আপনি টিস্যু ব্যবহার করবেন, টিস্যু ব্যবহার করে পবিত্রতা অর্জন করবেন, অর্থাৎ পেশাব পায়খানার পরে আপনি পরিষ্কার হবেন। তৃতীয় পদ্ধতি হচ্ছে প্রথমে টিস্যু ব্যবহার করা, তারপরে পানি ব্যবহার করে আপনি পরিপূর্ণ পরিষ্কার হবেন, পবিত্রতা অর্জন করবেন। এই হচ্ছে তিনটা পদ্ধতি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে যে এই কোন পদ্ধতি সবচেয়ে উত্তম। এই তিন নাম্বার পদ্ধতি যেটা বললাম, প্রথমে টিস্যু ব্যবহার করা, তারপর পানি ব্যবহার করা, এটা অত্যন্ত জরুরি এবং এটা অনেক উত্তম। একটু বিস্তারিত বলি। পুরুষ হোক অথবা মহিলা হোক, পেশাব করুক অথবা পায়খানা করুক, প্রথমে পেশাব পায়খানার পরে প্রথমে টিস্যু ব্যবহার করতে হবে, এরপর পানি ব্যবহার করবে, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি অর্জন হবে। আর এটাই কোরআন হাদিসে এসেছে, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা অধিক পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। তো এখানে আরেকটু কথা হচ্ছে যে পুরুষ যে কোনো বয়সেরই হোক, পেশাব করার পরে 2-4 ফোঁটা পেশাব বের হতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। আর যদি অসুস্থ হয় অথবা বয়স্ক হয়, সেক্ষেত্রে 2-4 ফোঁটা 10 ফোঁটা পেশাব বের হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, একেবারেই নর্মাল। এখন যদি কেউ টিস্যু ব্যবহার না করে তাহলে তার কাপড় চোপড় নষ্ট হবে, তার শরীর নষ্ট হবে। এমতো অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ পড়লে নামাজ হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, কেউ যদি টিস্যু ব্যবহার না করে পানি ব্যবহার করে, অর্থাৎ টয়লেট করার পরে, পায়খানা করার পরে টিস্যু ব্যবহার না করে সরাসরি পানি ব্যবহার করে, তাহলে দেখা যাচ্ছে যে ময়লার মধ্যে সে হাত দিচ্ছে। আর এইভাবে সরাসরি ময়লাতে হাত দেওয়াটা অত্যন্ত খারাপ।
আপনি শরীয়তের দৃষ্টিতে বলেন আর চিকিৎসা শাস্ত্রে বলেন, সবভাবেই ময়লাতে হাত দেওয়াটা অত্যন্ত খারাপ এবং স্বাস্থ্য পরিপন্থী। এই জন্য টিস্যু ব্যবহার করা অত্যন্ত জরুরি। ছেলে হোক মেয়ে হোক সবাই টিস্যু ব্যবহার করবে। আর বিশেষ করে যারা অভিভাবক আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে, টিচার যদি থাকেন তাহলে আপনাদের স্টুডেন্টদেরকে এই টিস্যু ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অলসতার কারণে অথবা খরচ হবে, টাকা দিয়ে কিনতে হবে, এই জন্য অনেকেই টিস্যু ব্যবহার করে না। এটা অত্যন্ত খারাপ একটি কাজ আপনি করছেন। এই জন্য যারাই দেখছেন আমাদেরকে, মাসআলাটা ভালো করে বুঝেন, টিস্যু ব্যবহার করবেন পেশাব করার পরেও এবং পায়খানা করার পরেও অবশ্যই অবশ্যই টিস্যু ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।